আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বপ্নে গরু দেখলে কি হয় এ বিষয়ে প্রিয় শায়েখ Mizanur Rahman Al Azhari সাহেব তার একটি আলোচনায় বলেছিলেন যে ইউসুফ আলী আসাল্লামের সময় মিশরের বাদশা ষাটটি গরু দেখেছিল এবং জীর্ণশীর্ণ কিছু গমের শীষ দেখেছিল। সেই ব্যাখ্যা থেকে আমরা বুঝতে পারি গাভী বা গরু বিভিন্ন সময় অর্থ সম্পদের দিকে লক্ষ্য করে থাকে। দর্শক, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে গরু দেখলে কি হয়। কেউ যদি স্বপ্নে দেখে যে সে বহু গরুর মালিক হয়েছে, তার অর্থ সে বিপুল সম্পদের পরিচালক হবে এবং এগুলো তার অধীনস্থ থাকবে। গুরুর পিঠে সোয়ার হওয়ার এর মালিক হচ্ছে, তার ব্যাখ্যা হবে বাদশাহার পক্ষ থেকে সে উচ্চ পদে আসন হবেন, শাহী অনুগ্রহের ধন্য হবে, কোনো সরকারি উচ্চ পদে কোনো লোক তার প্রবণাধীন হবে এবং তার মধ্যে সে বিপুল অর্থের মালিক হবে। স্বপ্নে একের অধিক গুরু দেখার ইসলামিক ব্যাখ্যা হল, স্বপ্নে দেখা গুরুগুলো যদি অপরিচিত হয়, অজ্ঞাত হয়, এগুলোর তত্ত্বাবধানকারী কোনো রাখাল বা পরিচালক বর্তমানে না থাকে আর এইগুলোর কোনো স্থান বা গড়ে ঢুকে পড়েছে এ মর্মে দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে সে অঞ্চলে রোগব্যাধি ও মহামারী ছড়িয়ে পড়বে। বিশেষত বলদগুলির রং যদি বিভিন্ন রকমের হয় কিংবা কালো বা হলুদ বর্ণ হয়, তাহলে মহামারী প্রাদুর্ভাব সুনিশ্চিত। বয়স হয়নি এমন গুরু বা বাছুর জবাই করেছে মর্মে স্বপ্নে দেখার অর্থ কোনো ব্যক্তিকে সে বশীভূত করবে এবং মৃত্যুর পূর্বে তার মাল সম্পদ হাতিয়ে নেবে। স্বামী বর্তমান আছে এমন নারী গুরুর পিঠে আহরণ করছে স্বপ্নে দেখলে তার ব্যাখ্যা হলো স্বামী তার অধীন হবে, স্বামী স্ত্রীর কথা মতো চলবে, ঘরে স্ত্রীর কথার মূল্য বাড়বে। গাভীর গুস্ত, চামড়া, লেদা, চেনা স্বপ্নে দেখার অর্থ ধন সম্পদ, টাকা পয়সা যা সে অর্জন করবে আর যাবতীয় চতুষ্পদ জন্তুর গোবর সবই সম্পদের অর্থ বহন করে। তবে সে মালের বৈধ অবৈধ, হালাল হারাম নিরূপণ করা হবে গোবরের গন্ধ অনুসারে। যদি কেউ স্বপ্নে দেখে গুরু শিং দিয়ে গুঁতা মারছে, তার অর্থ সে কর্মচ্যুত হবে এবং শিংয়ের আঘাত তীব্রতা অনুপাতে সে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। দর্শক, এ ছিল স্বপ্নে গুরু দেখা, গুরু শিং দেখা দেখলে কি হয়। দর্শক, যদি কারো কোনো ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানার প্রয়োজন হয়, স্বপ্নের ব্যাখ্যা যার তার কাছ থেকে জানতে চাইবেন না, অবশ্যই আমাদের কমেন্টস করবেন। আমরা আপনাদের জন্য ইসলামিকভাবে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হব ইনশাল্লাহ।